স্বপ্ন যাবে বাড়ি আমার। সবারই কিন্তু জন্মস্থানের প্রতি একটা আলাদা মায়া থাকে, আর যারা খুব ছোটোবেলা থেকে গ্রামের বাইরে থাকে তাদের কথা তো আরও অন্যরকম। এই যেমন ধরুন আমি অনেক ছোটোবেলা থেকে গ্রামের বাইরে বড় হয়েছি, এজন্য গ্রাম আমার কাছে এক অদ্ভুত মায়ার জায়গা। যখন যাই খুব নস্টালজিয়া হয়ে যায়, আর প্রত্যেক বছর একবার হলেও যাওয়ার চেষ্টা করি। আজ এক বছর পরে গ্রামে যাচ্ছি। আজকে আমার সফর সঙ্গী কিন্তু আমার দুই সন্তান। আমি আমার সন্তানদেরকে নিয়ে আমার জন্মস্থানের পানে যাচ্ছি। যেতে যেতে রাস্তার দুই পাশে অপার সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি, আর নিজের জন্মস্থানের প্রতি একটা আলাদা ভালো লাগার অনুভূতি নিতে নিতে যাচ্ছি। এই দেখুন আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট খাল। এই খালটার নাম কিন্তু বলুয়ার খাল, বলুয়া নদী বলে। আর অবারিত ধান ক্ষেত, ধান ক্ষেত আর পাশ দিয়ে নদী আর রাস্তা, কি অপরূপ সৌন্দর্য। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ব্রিজ। আমরা এখন আমাদের গ্রামের মধ্যে প্রবেশ করছি। যত বাড়ির দিকে আগাচ্ছি ততই নস্টালজিয়া হয়ে যাচ্ছি। বাড়িতে কেউই থাকে না। এই অনুষ্ঠান উপলক্ষে বাড়িতে মা এসেছে। আমি মায়ের সাথে যাইনি, পরের দিন যাচ্ছি। সেখানে মা অপেক্ষা করছে আমাদের জন্যে। এ এক অন্যরকম অনুভূতি। আপনারা দেখুন, গ্রাম মানেই কত শান্তি, দু চোখে সবুজ আর সবুজ। যারা সবুজ দেখতে পান না, শহরের ইট কাঠ বালুতে যাদের বসবাস, তাদের জন্য সুখানুভূতি জাগাবে এই সবুজ। আমার সন্তানরা তো খুব খুশি হয় যখন আমি তাদেরকে নিয়ে গ্রামে যাই, আর আমি খুব চেষ্টা করি তাদেরকে নিয়ে যখনই সময় পাই গ্রামে নিয়ে যাওয়ার, কারণ আমার শ্বশুরবাড়িও গ্রামে, বাপের বাড়িও গ্রামে। হ্যাঁ, হয়তো বা সময়ের সাথে সাথে কেউ সেখানে থাকে না, দুটো জায়গাতেই কেউ থাকে না, কিন্তু সময় যখন যত গড়ায়, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কাজকর্মে তো সবাই গ্রামে যায়, সেই সুযোগটা কিন্তু আমি কখনো হাতছাড়া করি না। আমিও চলে যাই বাচ্চাদেরকে গ্রামের ছোঁয়াগুলোকে বোঝানোর জন্যে। এই যে মাটির রাস্তা, এটা মাটির রাস্তা ছিল যখন আমরা খুব ছোট ছিলাম, এখন কিন্তু আর মাটির রাস্তা নেই, এটা এখন গ্রামের মেইন রাস্তা হয়ে গেছে। আর রাস্তার সাইড দিয়ে কিন্তু গরুর গোবর দিয়ে মানুষ বোড়ে বানিয়ে রেখেছে। আমাদের এলাকায় এগুলোকে বোড়ে বলে, জ্বালানি হিসাবে এগুলোকে ব্যবহার করা হয়। আর আমরা আমাদের ইজি বাইক নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা ইজি বাইক। এই ইজি বাইকটা আমি একবারেই রিজার্ভ করে নিয়েছি, শুধুমাত্র আমি আর আমার দুই সন্তানই এটাতে আছি। আর এটা হচ্ছে এখন আমাদের গ্রামের স্কুল পার হয়ে বাড়ির দিকেই যাচ্ছি। আর এখানেই কিন্তু অনুষ্ঠান, মানে পূজা, আমাদের গ্রামে বাৎসরিক কালী পূজা হয় এবং আমাদের এলাকার ঐতিহ্যবাহী যাত্রাপালা হয়। যাত্রাপালা কার কেমন লাগে জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে সামাজিক যাত্রাপালা। আর এই সামাজিক যাত্রাপালাটা কিন্তু আমাদের এলাকায় এখনও চালু রয়েছে, যেটা ছোট থেকে বড়, স্বামী স্ত্রী সন্তান সবাই একসাথে মিলে দেখতে পারেন, যেখানে নেই কোনো অশ্লীলতা, শুধু সামাজিক বাস্তবতাগুলোকেই ফুটিয়ে তোলা হয়েছে। কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি আমাদের বাড়িতে। দেখুন আমার ছেলে অলরেডি নাচানাচি শুরু করেছে বাড়িতে এসে। আর বাড়িটা দেখতে কিন্তু খুব পুরনো বাড়ি মনে হচ্ছে। হ্যাঁ, এটা অনেক পুরানো বাড়ি, আমাদের অনেক ছোটোবেলায় এই বাড়িটা করা। আর যেহেতু বাড়িতে কেউ থাকে না, আরও জঙ্গল হয়ে থাকে, একদিনের জন্য এসে তেমন পরিষ্কার করা হয় না। এদিকে আমার ছেলে আমার কাজিন ব্রাদারের সাথে মজা করছে, আর এদিকে আমার অলরেডি বোনের ছেলেও চলে এসেছে। তো সবাই খুব খুশি, গ্রামে গেলে অনেক মামা কাকারা থাকে, তাদের সাথে মজা করতে পারে। এই দেখুন এদিকে বাঁশঝাড় কত দিগন্ত বিস্তৃত। এই এখানে শুধুই বাঁশঝাড়, এখানে আমাদের আমাদের I mean আমার বাবার বাঁশঝাড়ও আছে। এই যে সামনে বাঁশঝাড়টা দেখা যাচ্ছে, এই বাঁশঝাড়টা কিন্তু আমার বাবার। আর এই যে পুকুরটা, এই পুকুরে কিন্তু অনুষ্ঠান যেহেতু হয় গ্রামে, পূজার পরের দিন বড় ভোজ হয়, সেখানে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করে প্রায় প্রত্যেকটা বাড়িতে। এই জন্যে প্রত্যেক বাড়িতে সেদিন থাকে এলাহি আয়োজন। আর সেই জন্যেই কিন্তু পুকুরে মাছ মারা হচ্ছে জাল দিয়ে। যেহেতু জল কমে গেছে এই জন্যে কিন্তু জাল টানা হবে। জাল একজন জাল ফেলে আর দুজন মিলে জাল টেনে মাছ মারবে। এজন্যেই দেখুন পুকুরে নেমেছে। পুকুরে মাছ মারার দৃশ্যটাও আপনারা একটু উপভোগ করে নিন। I think আপনাদের সবার খুব ভালো লাগবে গ্রামের এই সবুজ প্রকৃতি, সবুজের মাঝে পুকুর আর পুকুরে মাছ ধরার দৃশ্য। মাছ ধরাতেও কিন্তু একটা আর্ট, সবাই কিন্তু মাছ ধরতে পারে না। এমন অনেক মানুষ আছে যাদের গায়ে বলে মাছ লেগে আসে। এই দেখুন জালটা ফেলে দেওয়া হয়েছে, এবার কিন্তু ওই যে ওই পাশে ডাল, ওখান থেকে মাছ চলে আসবে। দেখা যাক কতটা মাছ পায়। অলরেডি আপনারা দেখেছেন উপরে কিন্তু মাছ ধরে রাখা হয়েছে, সবই কিন্তু এই পুকুর থেকেই মারা মাছ। অনেক পরিশ্রম করতে হয় এত জল থেকে মাছ মারতে গেলে, কিন্তু যাদের বাড়িতে এরকম পুকুর আছে তাদের জন্য একটু ভালো হয় গ্রামে, কারণ গ্রামে চাইলেই কিন্তু সবসময় অ্যাভেলেবেল মাছ পাওয়া যায় না। আমরা শহরে তো অনেক মাছ পাই যখন যেটা ইচ্ছা পেতে পারি, কিন্তু গ্রামে কিন্তু চাইলেই পাওয়া যায় না। আর এই দেখুন কত মাছের সমাহার, এগুলো কিন্তু সবই পুকুর ঘের বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে আনা মাছ। মাছে প্রচুর মাছই এসেছে গ্রামে, মাছে আমরা কাঠের জালে রান্না খাবো।
এদিকে দুদিনের জন্য গ্রামে এসে আমাদের শখ হয়েছে কিন্তু খুব উপদ্রব হয়।
কি আর করা, অগত্যা আমার মা কিন্তু এই যে ইট দিয়ে মাটির চুলা বানাচ্ছে। মাটির চুলা তো আর সম্ভব না বানানো, এই জন্য ইট দিয়ে এভাবে চুলা বানাচ্ছে যাতে আমরা কাঠে রান্না করে খেতে পারি। আর আমার ছেলে, আমার দিদির ছেলে, তারা কিন্তু এই জোগাড়ের কাজটা করছে মায়ের সাথে।
যেমন ভাবা তেমন কাজ। মাটির চুলায় অলরেডি আমাদের মাছ ভাজা হয়ে সমস্ত কাজকর্ম শেষ করে সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছিলাম পূজার জায়গায়, যেখানে পূজার আয়োজন করা হয়েছে। এই দেখুন গ্রামের পূজার প্রতিমা কত সুন্দর হয় আর খুব জাঁকজমকভাবে আয়োজন করা হয়। এখানে তারই প্রস্তুতি চলছে। এটা পূজার আগের রাতের ঘটনা। আমরা কিন্তু এসে মাঠেও ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এই যে এটাকে গজা বলে, চৌকোনা গজা, ওটা খাচ্ছিলাম। আর যেহেতু আজকে রাতেই পূজা, সেজন্যে সব দোকানপাটও এখনও রেডি হয়ে পারেনি। মেলা থাকে প্রায় চার পাঁচ দিন মেলা থাকে, কারণ পূজার পরে যাত্রা হয়, কবি গান হয়, অনেক অনুষ্ঠান হয়, যার কারণে দোকানগুলো কিন্তু এখনও আসছে। আর আমরা সবাই একটু বেশ কিছু সময় ঘোরাঘুরি করছিলাম, যেহেতু অনেক দিন পরে গ্রামে এসেছি, অনেকের সাথে দেখা হচ্ছিল, সবার সাথে কথাবার্তা বলে তারপরে কিন্তু আমরা ওই যে দূরে দেখছেন ওরা কিন্তু গঙ্গা বরতে যাচ্ছে। পূজা হওয়ার আগে আমাদের কিন্তু গঙ্গা বরণ বলে, যেটা বিয়ের অনুষ্ঠানেও করতে হয়, ঠিক গঙ্গা বরণ অনুষ্ঠান গঙ্গা বরে কিন্তু নিয়ে আসছে গ্রামের সব মহিলারা, মা কাকিমারা। তারপরে কিন্তু গভীর রাতে পূজাটা হয়, কারণ কালী পূজা কিন্তু আমরা জানি কম বেশি সবাই যে একটু বেশি রাতেই পূজা হয়। তো পূজার প্রস্তুতি পর্ব ওভাবেই চলতে থাকুক, আমরা আমাদের মতো ঘোরাফেরা করে কিছু খাবার দাবার কিনে নিয়ে কিন্তু বাড়ি চলে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন এবং আমাদের সাথে।